আজকে আমরা আসছি পৃথিবীর বুকে অবস্থিত একমাত্র এবং এক টুকরো জান্নাত দেখার জন্য, যার পাশে শুয়ে আছে আমাদের প্রাণ প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। সেই জান্নাতের টুকরা দেখার জন্য আমরা সকাল চারটার দিকে ভিজিটিং আওয়ার পাই, আর সেই সময় আমরা এসে লাইনে দাঁড়াই ঢোকার জন্য। আসসালামু আলাইকুম, আমি আব্দুর রহমান আর আমার সাথে আছে আমার বাগিনা। আমরা দুজন হোটেল থেকে রাত তিনটার দিকে বাই আসি মসজিদে নববীতে, পৃথিবীর বুকে অবস্থিত একমাত্র এক এবং এক টুকরো জান্নাত দেখার জন্য। রাত তিনটায় এসে আমরা লাইনে ধরে শিডিউল নিতে হয় অনলাইনে নাসুক অ্যাপসের মাধ্যমে। নাসুক অ্যাপসের মাধ্যমে আমরা মক্কায় আসার তিন দিন পরে এটার শিডিউল নিই এবং আমাদের শিডিউল পরে রাত চারটার সময়, আর আমরা এসে লাইনে ধরে ঢুকে প্রতিটা শিডিউলের কিউআর কোড স্ক্যান করে আমাদেরকে এখানে এনে বসানো হয়। এখান থেকেই ঢোকানো হবে রিয়াদুল জান্নাতে। সেই জন্য সবাইকে সিরিয়াল করে এনে এই জায়গাতে লাইন ধরে বসাই এবং সেখান থেকে এক দল এক দল করে রিয়াদুল জান্নার মধ্যে প্রবেশ করানো হয়। এখন আমরা রিয়াদুল জান্নাতে প্রবেশ করতেছি। এটা হচ্ছে আল নিসা গেট। নারী সাহাবাইগণ এই গেট দিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসতো। এটা দিয়ে রিয়াদুল জান্নাতে প্রবেশ করানো হয়। আমরা এখন রিয়াদুল জান্নায় প্রবেশ করতেছি। রিয়াদুল জান্নায় প্রবেশ করার সাথে সাথে বাম দিকে যে খালি জায়গাটা ব্যারিকেড দিয়ে রাখা হয়, এটার নাম হলো আসহাবে সোহাফা। সত্তর জন আসহাবে সোহাফাই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পায়ের নিচে সবসময় ওনার খেদমতে বসে থাকত। আমরা এখন পৃথিবীর বুকের একমাত্র জান্নাতের বাগানের মধ্যেই আছি। পৃথিবীর বুকে অবস্থিত একমাত্র জান্নাতের টুকরা। আর এটা হলো সে জান্নাতের জমিন যেটার উপরে আমরা হাঁটতেছি। এখানে প্রবেশ করার সাথে সাথে মনের মধ্যে অন্যরকম একটা ফিলিং অনুভূতি হয়, যেটা ভাষায় প্রকাশ করার মতো না। এমন এক শান্তি অনুভব হয়। এটা হলো তাহাজ্জুদ নামাজের আজান। মক্কা এবং Madina তে তাহাজ্জুদ নামাজের জন্য আজান হয়।
এটা হলো নবীজির সেই mimber, যে mimber এ দাঁড়িয়ে নবীজি খুতবা দিতেন। আর এই mimber থেকে নবীজির hujara sharif পর্যন্ত হলো রিয়াদুল মিন জান্নাহ, যেটা নবীজি নিজ মুখেই ঘোষণা করে গিয়েছেন, মা বাইনা বাইতে mimber এ ওয়া রিয়াদুল মিন জান্নাহ। এখানে প্রবেশ করে দুই রাকাত নামাজ পড়ার ফজিলতের গুরুত্ব অনেক বেশি। এটা হলো নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মেহরাব। এখানে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামাজ পড়িয়েছেন সাহাবা ইকরামদেরকে। আর এটা হলো উস্তানে আয়েশা, আর এটা হলো উস্তানে তাওবা, এটা হলো উস্তানে সারির, আর এটা হলো উস্তানে আলী। যে পিলারগুলির নাম বলছি এগুলোর ইবাদতের ফজিলত এবং ইতিহাস রয়েছে। আর এটা হচ্ছে আমাদের প্রিয় নবীর মেহরাব, যেখানে আমাদের প্রিয় নবী ইমামতি করেছিলেন তার সাহাবা ইকরামকে নিয়ে। সে মেহরাবকে যতই দেখি শুধু দেখতে ইচ্ছে করে যেন আমাদের প্রিয় নবী বেশি আছে এখানে। আমাদের প্রিয় নবী এই মেহরাবে তার সাহাবা ইকরামকে নিয়ে নামাজ আদায় করতেন, সবসময় ইবাদত বন্দেগীতে থাকতেন। এই সে মেহরাব দেখতেছেন। আমি তো এক মুহূর্তের জন্য নজর সরাতে পারতেছিলাম না এই মেহরাব থেকে, শুধুই মেহরাবটা দেখতে ইচ্ছে করতেছে। শুধুই মেহরাবের দিকে তাকিয়ে থাকলে মনের মধ্যে অন্যরকম একটা শান্তি অনুভব হয়। এটা হলো নবীজির hujara sharif, যেখানের মধ্যে আজও শুয়ে আছেন আমাদের প্রিয় প্রাণ প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এখন ফজরের আজান হচ্ছে।
أشهد أن لا إله إلا الله. أشهد أن لا إله إلا الله. أشهد أن محمدا رسول الله. أشهد أن حي على الصلاة. حي على الصلاة.
আমাদের সৌভাগ্যক্রমে আমরা মসজিদে নববীর ইমামকে দেখতে পাই এবং সেই ইমামের পিছনে দাঁড়িয়ে নামাজ পড়ার তৌফিক হয় আমাদের। এতক্ষণ আজান দিতেছিল ফজরের নামাজের আজান। আমরা ঢোকার একটু পরেই ফজরের আজান দেওয়া হয় এবং সেই জায়গায় থেকে আজান দেওয়া হয় যেখান থেকে হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির সময় নামাজের আজান দিত এবং বর্তমানেও মসজিদে নববীর আজান সেই জায়গা থেকেই দেওয়া হয়। আমরা চলে আসছি নবীজির রওজা মুবারকে নবীজিকে সালাম পেশ করার জন্য। প্রতি ওয়াক্তে নামাজের পরে নবীজিকে সালাম পেশ করানোর জন্য রওজা মুবারকে আসার সুযোগ দেওয়া হয়। এখন আমরা ধীরে ধীরে নবীজির রওজা মুবারকের দিকে এগিয়ে যাচ্ছি নবীজিকে সালাম পেশ করানোর জন্য। প্রতি ওয়াক্ত নামাজের পরেই নবীজিকে সালাম পেশ করার সুযোগ দেওয়া হয় মুসল্লিদেরকে, সকল হাজিদেরকে। প্রতি ওয়াক্ত নামাজের পরে নবীজির রওজা মুবারকে এসে সালাম পেশ করার সুযোগ দেওয়া হয়। এই দুইটাতে কিছু নাই, এটাই হচ্ছে নবীজির রওজা মুবারক। এখানে শুয়ে আছেন আমাদের প্রাণ প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রহমতুল্লিল আলামিন। আর নবীজির পাশে শুয়ে আছেন হযরত সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং তার পাশে শুয়ে আছেন হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। এভাবেই সবাইকে সালাম পেশ করার সুযোগ দেওয়া হয় এবং এটাই হচ্ছে আমাদের নবীজির রওজা শরীফ, যেটা বড় ছিদ্র করা, ছিদ্র দেওয়া এবং চারপাশে গোলাকৃতি করে দেওয়া হয়েছে। এটাই হচ্ছে আমাদের নবীজির রওজা মুবারক। আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাহমাতুল লিল আলামিন। এটা হচ্ছে সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং তার পাশে হচ্ছে হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু রওজা শরীফ। আমরা সবাই সালাম পেশ করে ধীরে ধীরে বাহিরের দিকে এগিয়ে যাচ্ছি। নবীজির রওজা সালাম পেশ করার পরে আমরা চলে যাই বাহিরে। বাহিরে যাওয়ার পরে সবাইকে জান্নাতুল বাকিতে প্রবেশ করার সুযোগ দেওয়া হয়। প্রতিদিন সকালে ফজরের নামাজের পরে জান্নাতুল বাকিতে যাওয়ার সুযোগ দেওয়া হয়। এছাড়া আর কোনো ওয়াক্তেতে জান্নাতুল বাকিতে যাওয়ার সুযোগ দেওয়া হয় না। জান্নাতুল বাকি বা বাকিয়ে গারকাত এমন একটি কবরস্থান যেখানে শুয়ে আছেন ইসলামের তৃতীয় খলিফা হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু, মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কন্যা মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং উম্মুল মুমিনিন মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং প্রিয় নবীর পুত্র ইব্রাহিম রাদিয়াল্লাহু তাআলা আনহু। এতে আরও আছে হাজার হাজার সাহাবীগণ এই কবরের মধ্যে শুইয়া আছেন এবং এটার গুরুত্ব এতটাই গুরু যে ইসলামের মধ্যে যে প্রতি বছর লক্ষ লক্ষ হাজি এখানে Madina য় আসলে এই কবর জান্নাতুল বাকিতে যাওয়ার জন্য উদ্গ্রীব হয়ে যায়।
আপনারা দেখতেছেন কিভাবে লক্ষ লক্ষ হাজি জান্নাতুল বাকি যাওয়ার জন্য তাড়াহুড়া করতেছে। এটা তিনশো বাষট্টি নম্বর গেট দি গেটের পাশে জান্নাতুল বাকির গেট, যেদিক দিয়ে
জান্নাতুল বাকিতে প্রবেশ করতে হয়।